হ্যালো গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম smart settings channel থেকে। তো আর ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। তো চলুন আজকে setting টা দেখা যাক। আজকে setting হচ্ছে কল রেকর্ডিং আপনারা কিভাবে করবেন। তো কল রেকর্ডিং করার জন্য আপনাদের ফোনে ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে আসার পর উপরে সেটিংসের চিহ্ন আছে, সেটিংসটা হাত দিবেন। হাত দেওয়ার পর এই যে দু নম্বরে লেখা আছে কল রেকর্ডিং, কল রেকর্ডিংয়ে টাচ করবেন। দিয়ে কল রেকর্ডিং নোটিফিকেশান এটাও আপনারা ওকে করে দিবেন। দিয়ে recording call automatically, recording call automatically টিপে দিবেন। দিয়ে অল নাম্বারে থাকলে অল নাম্বারে অল নাম্বার করে দিবেন, যদি অল নাম্বার রেকর্ডিং করতে চান। তারপরে <clears throat> নিচে সিলেক্ট নাম্বার, আপনারা সিলেক্ট করতেও পারেন, যদি কাউ একটা নাম্বার বা দুটো নাম্বারে রেকর্ডিং করতে চান সেটাও করতে পারেন। তো এই ছিল আমার ভিডিও। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি।